তৃণমূলের ওয়ার্ড সভাপতির বাড়ির সামনে পড়ে রয়েছে বোমা, দলের লোকেরাই এই কাণ্ড ঘটিয়েছে, এমন বিস্ফোরক অভিযোগ করছেন ওই ওয়ার্ডের সভাপতি। ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার অন্তর্গত দুই নম্বর ওয়ার্ডের মালপাড়া এলাকায়। জানা গেছে, ওই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতির নাম শিবা হাজরা। তার বাড়ির সামনে আজ সকালে একটি বোমা পড়ে থাকতে দেখে শিবা সহ তার পরিবারের লোকজন রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। প্রতিবেশীদের মধ্যেও এই ঘটনাকে ঘিরে যথেষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই বোমাটি উদ্ধার করে ক্ষীরপাই ফাঁড়ির পুলিশ। অনেকেই অনুমান করছেন রাতে হয়তো শিবার বাড়ির সামনে কেউ বা কারা বোমা বাঁধছিল। তবে পুলিশের দাবি, এটা কোনো বোমা নয়, এটা সুতুলি জড়ানো বড় আকারের একটি শব্দবাজি। কিন্তু সে যাই হোক, ওয়ার্ড সভাপতি শিবা হাজরার অভিযোগ, তার দলের ছেলেরাই ভালো নয়, প্রায় তাকে হুমকি দেওয়া হয়, তাকে ভয় দেখানোর জন্য দলের ছেলেরাই এই কাণ্ড ঘটিয়েছে বলে তিনি বিস্ফোরক অভিযোগ করেন।
আগের বারে এই জায়গাটায় ভোটের দিনে একটা বম রেখেছিল, ভোটের চার দিন বাদে একটা দাসপাড়ায় বম রেখেছিল, তার ঝোল কাটতে যে লোহাই করে সেটা তীব্রতা আওয়াজ ছিল বা সেখানে ঝলসেও গেছিল। কিন্তু এই চেয়ারম্যানকে আগেও জানিয়েছিলাম, প্রশাসনের লোক, এবারে আজকেও বললাম চেয়ারম্যানকে, চেয়ারম্যান কী ব্যবস্থা নেয় আর আইসিকে চেয়ারম্যান যা জানাবার জানিয়েছে, আমি আর কিছু বলিনি কাউকে। নেতাদিকে সব এটা চমকানা হচ্ছে।
কি কি মনে হচ্ছে আপনার? কি মনে হচ্ছে?
দু নম্বর ওয়ার্ডে তিরিশ বছর আগে এরকম বমের কারবার চলতো, এক এক ব্যক্তি জেলও খেটেছে। হ্যাঁ, তারা তাদের সঙ্গে কিছু যুক্ত আছে বা কিছু কিছু চানকা ঝানকা দিয়ে এসব টেলিং দেওয়া করছে বোম।
আপনি তো ওয়ার্ডের সভাপতি তৃণমূলের, আপনার বাড়ির সামনে এরকম বোম রাখছে, কারা রাখছে?
হ্যাঁ হ্যাঁ, কারা রাখছে কি তাদের দামটি আর বলা যাবে? আমার দলের লোকই ঠিক নাই, আমার দলের লোক যাতে আমি আমার শেষ হয়ে যায় সেই চেষ্টা করছে, চমকাচ্ছে যাতে না আমি বেড়াই। দু নম্বর ওয়ার্ডটা ডিজে গেছে, হ্যাঁ, এত করেও তারা পারেনি, বুঝতে পারছো? আমার কাছে চমকানা হচ্ছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.